নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো মা এই যে সুজির এই রেসিপিটা বানাচ্ছে, এর মধ্যে সুজি আছে, এর মধ্যে আছে একটু দই, দই দিয়ে ভালো করে গুলে মা একটা ব্যাটার বানিয়ে নিয়েছে, আর একটু নুন আর পরিমাণ মতো চিনি আছে। তারপরে এটা তাওয়াতে অল্প একটু অলিভ অয়েল দিয়ে, আপনারা সাদা তেলেও করতে পারেন, দিয়ে এগুলো এরকম প্যানকেকের মতো মা বানিয়ে নিচ্ছে। তো এগুলো খেতে ভীষণ টেস্টি হয়, আর এটা সস দিয়ে খাওয়া যায়, আর এর মধ্যে ভেজিটেবলসও কেটে দেওয়া যায়। তো এই যে আমি এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর এটা খুবই হেলদি রেসিপি। বিরিয়ানি রান্না হবে। বিরিয়ানির জন্য মাংসটা কালকের থেকে ম্যারিনেট করে রাখা আছে। এর মধ্যে আছে আদা, রসুন, দই, পেঁয়াজ আছে, পেঁয়াজ নেই, আদা রসুন দই দিয়ে ম্যারিনেট করা ছিল অনেকক্ষণ, তো এটা দিয়ে হবে। আর এই যে আছে আলু কেটে রাখা আছে, পেঁয়াজ আছে আর লঙ্কা আছে, আর এখানে আছে বেরেস্তার জন্য কিছু পেঁয়াজ, আর এইখানে চালটা ভিজিয়ে রাখা আছে, ডিমও আছে এখানে। আমার ভীষণ বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, কিন্তু ঘরে বিরিয়ানির মশলা একদমই ছিল না, আর রেস্টুরেন্ট থেকে খাওয়াও আমার বারণ। তাই মা বলল যা আছে তাই দিয়েই বিরিয়ানি বানিয়ে দেবো।
সেই তেলেই দিয়ে
তো এতে বিরিয়ানির মশলা নেই, আছে যা আপনাদের বললাম ম্যারিনেশনে, আর আছে জিরে ধনে গুঁড়ো, আর কিছুই নেই এতে। তো এই যে পেঁয়াজের বেরেস্তা ভাজা হচ্ছে, সাদা তেলের মধ্যে অনেকটা ঘিও দেওয়া হয়েছে, যেহেতু বিরিয়ানির মশলা নেই, ঘরোয়া মশলা দিয়েই তৈরি, তাই যাতে ফ্লেভারটা ভালো আসে। ভীষণ বৃষ্টি পড়ছে বাইরে, রান্না করতে করতে বৃষ্টি দেখতে এলাম। তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে বাইরেটা, আম গাছ আর বেল গাছের পাতা দিয়ে জলের ফোঁটাগুলো পড়ছে, বৃষ্টি পড়ছে মুষলধারে, আর এই বৃষ্টি পড়া পাতার মধ্যে দিয়ে দেখতে যে কি ভালো লাগে। আর এই যে বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আর এই যে চিকেন, চিকেনের উপর মা একটু গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছে, জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তাই এই যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটু নেড়ে নেব। নেড়ে দেখতে হবে যাতে পুড়ে না যায়। তো খুন্তির ইয়েতে বেঁধে বাঁধিয়ে রেখেছে যাতে পুড়ে না যায়। তো পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে কেটে, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। এবারে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা।
দিয়ে দিলাম।
এটা খুবই সহজভাবে তৈরি হয়ে যায়। যদি মনে হয় যে একটু কিছু ক্রেভিং হচ্ছে, কিছু খেতে ইচ্ছে করছে বিরিয়ানির মতো, তখন এইটা বানানো যাবে। এটাকে ডাইরেক্ট বিরিয়ানিও বলা যায় না, ওই বিরিয়ানি টাইপ কিছু একটা, তো সেরকম বলা যেতে পারে। আর খেতে কিন্তু খারাপ হয় না, যেহেতু ঘি থাকে, পেঁয়াজ ভাজা থাকে, অনেক কিছুই থাকে এতে, তো সেই জন্য খারাপ হয় না খেতে। কিন্তু অথেন্টিকেট যে বিরিয়ানির ফ্লেভার সেটা পাওয়া যাবে না। তো এই যে চিকেনটা কষানো হয়ে গেছে, চিকেনটা কষানো হয়ে যাওয়ার পরে এতে দিয়ে দেওয়া হবে একটুখানি গোলমরিচ, গোলমরিচ আর এই যে চালটা ভিজিয়ে রাখা হয়েছিল সেই চালটা এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
একটু ধরতে
চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এই যে একটু চালটা নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে, নিয়ে এবার প্রেশার কুকারে জল গরম করা হয়েছিল, জলের মধ্যে এইটা দিয়ে দেবো পুরোটা। এই বিরিয়ানিটা খুবই সহজভাবে তাড়াতাড়ি হয়ে যায়, আর যেহেতু এতে তেল মশলা খুব একটা কিছু থাকে না, তো সেই জন্য এটা বাচ্চা বয়স্ক সবাই খেতে পারে। আমার যেহেতু পেটের একটু সমস্যা চলছে রিসেন্টলি, তো সেই জন্য আমি খুব একটা তেল মশলা আলা খাবার খাচ্ছি না। আর এই যে বিরিয়ানিটা হয়ে গেছে, মা ওপরে বেরেস্তা ছড়িয়ে দিয়েছে আর ডিমও দিয়ে দিয়েছে, সেদ্ধ ডিম। এই যে দেখুন বিরিয়ানিটা কি সুন্দর হয়েছে, চালগুলো পুরো আলাদা আলাদা, খুব ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে বিরিয়ানিটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। বিরিয়ানির মশলা নেই, তাতে কি হয়েছে, গোলাপ জল কেওড়া জলও দেওয়া হয়নি, কিন্তু বিরিয়ানির একটা বেশ মাংসটা চালের সঙ্গে মিশে ঘি তারপরে যেটুকু যা দেওয়া হয়েছে সব মিলিয়ে মিশিয়ে কিন্তু বেশ একটা ভালো খেতে হয়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।